আমাদের বাংলায় প্রাচীন যুগের স্থাপত্য শিল্পকলার ইতিহাসের কথা বলে শেষ করা যাবে না, তাই আমি বেরিয়ে পড়লাম এক হাজার বছর পুরনো এক স্থাপত্য দেখতে, যেটা পূর্ব বর্ধমান জেলার মেমারির কাছে অবস্থিত।
আমি এখন দাঁড়িয়ে আছি মেমারি সাত দেউলের সামনে। চলুন আস্তে আস্তে ভেতরে যাওয়া যাক। এবং আমার পেছনে যে স্থাপত্যটা দেখছেন এটাই হচ্ছে সাত দেউল। এই গেট দিয়ে আমাদের পার্কের ভেতরে ঢুকে সাত দেউল দেখতে হবে। চলুন যাওয়া যাক। দেউলটি ঘিরে পুরো পার্কটি সুন্দর করে সাজানো আছে। এই জায়গার নাম সাত দেউল হলো কি করে সেটা আপনাদের একটু জানিয়ে রাখি। আগে এখানে নাকি সাতটি দেউলের উপস্থিতি লক্ষ্য করা যেত, কিন্তু সময়ের কালে সেগুলি সবই বিলুপ্তি হয়ে যায় এবং এখন শুধু একটা দেউলই, সেই জন্যে এই জায়গার নাম সাত দেউল।
দেউলটি এবং পার্কটি দেখাশোনা করে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া, যার পশ্চিমবঙ্গে থাকা একশো তেত্রিশটি স্থাপত্যের মধ্যে এটি হলো তিপ্পান্নতম।
সিম্বলটা দেখতে পাচ্ছেন ত্রিশূল আকৃতির। এই সিম্বলটা জৈন ধর্মাবলম্বীদের মধ্যে দেখতে পাওয়া যায়।
এবার সাত দেউলের ইতিহাসটা জেনে নেওয়া যাক। দেউল কথার অর্থ হলো দেবালয় বা মন্দির। প্রাচীনকালে বাংলায় জৈন ধর্মের প্রভাব ছিল চোখে পড়ার মতো, যা পুরাতত্ত্বের বিভাগের গবেষণায় আমরা জানতে পারি। তখনকার সময় পুরুলিয়া, বর্ধমান এবং বাঁকুড়ায় এই রকম অনেক দেউল ছিল, যা বেশিরভাগই কালের নিয়মে ধ্বংস।
এই দেউলটি নির্মাণ করেছিলেন পাল যুগের রাজা শালিবাহন। এর বয়স আনুমানিক হাজার বছর। উড়িষ্যার রেক দেউলের স্থাপত্যশৈলীতে এটি নির্মিত। পোড়া মাটির ইট দিয়ে এই দেউলটি তৈরি করা হয়েছিল।
এর ভেতরে কোনো মূর্তি নেই, তাই চলুন ভেতরটা একটু দেখাই আপনাদের। ভেতরে কিছু নেই ভেতরে। এবার বলি আপনারা এই দেউল দেখতে আসবেন কিভাবে। যারা কলকাতা থেকে আসছেন বাই রোড ধরে এলে তারা দুর্গাপুর হাইওয়ে এক্সপ্রেস ধরে এসে মশাগ্রাম দিয়ে ডান দিকে ঢুকে যাবেন, কিছু দূর এলেই সাত দেউল পেয়ে যাবেন। কলকাতা থেকে সাত দেউলের ডিস্টেন্স হচ্ছে আশি কিলোমিটার। আর যারা ট্রেনে আসবেন তারা যে কোনো ট্রেন ধরে দেখবেন সেই ট্রেনটা যাতে মেমারিতে দাঁড়ায়। মেমারি থেকে সাত কিলোমিটার দূরত্ব হচ্ছে এই সাত দেউল।
আমার এই প্রতিবেদন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে যাতে সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।